হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি যে রাতে আমার কি ডিউটি, সেটা হলো এই যে পাপার বালিশ, সেটা আজকে পাপা এটাতে শোবে, কারণ পাপার বালিশটা ভিজে গেছে। এটা পাপার বোতল দেখতে পাচ্ছ, যেমন মানুষ তেমন তার সাইজ। আর এই মশারিটা বাংলাদেশ থেকে কেনা, সেহেতু অনেক ভারী। আর এটা একটা বই, আর ভালো বইটা। আর এই যে থার্মোমিটার, এটা আমাদের ডিজিটাল থার্মোমিটার, নতুন কিনেছি। আর এবার বিছানাটা গুছিয়ে নেব, বিছানার আগে ঝেড়ে নেবো চাদরটা, যেহেতু আগেই চাদরটা পেতেছি সেহেতু চাদরটা ঝেড়ে নেব, ভালো করে ভাঁজ করে গুছিয়ে নেব। টাইম মানে অনেকটা টাইম দিয়ে এটা আমাকে গোছাতে হবে, কারণ অনেকক্ষণ লাগে এটার কারণে। তো ভালো করে খাটটা গুছিয়ে নেব। আর সাইড দিক দিয়ে হালকা করে গুজে নিচ্ছি, যেহেতু মশারি টাঙালে আবার সে খুলেই যাবে। আর ঝাঁটা দিয়ে আমি ঝেড়ে দিই, এটা আমার একটা অভ্যাস, ঝাঁটা দিয়ে বিছানা ঝাড়া, মানে যতই পাতি না কেন তবুও ঝাঁটা দিয়ে আমি ঝাড়বো বিছানা। তো আজকে কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, সেই কারণে আমি এসি চালাবো না আজকে। তো এখন বালিশগুলো সব গুছিয়ে নিচ্ছি, পাপার বালিশ পাপার জায়গায় দিচ্ছি। এই যে পাপার বালিশ, এবার ওরা ওই ঘরে গেছে, ওরা আসবে। এখন পাপার বালিশ দিয়ে দিচ্ছি, পাপা শোবে। আর এই যে মহারানী চলে এসছে ওর ছেলেকে নিয়ে, ও আসবে আর বিছনা সব অগোছালো করবে, দেখতেই পারছো ওই যে বসে রয়েছে। পাপাকে শুয়ে দিয়েছে, পাপা ঘুমোবে, রাত হয়ে যায়। আর এমনিতেও একটু শরীরটা খারাপ আছে, ঠান্ডা লেগেছে, সেহেতু ওকে ওখানে শুয়ে দিয়েছে। আর দিভাই এখন ঘুম পাড়াচ্ছে পাপাকে। আর সমস্ত কাঁথা চাদর সব আমি খাটে তুলে দিচ্ছি। ওর ওষুধের ব্যাগ, যেহেতু ওর একটু ঠান্ডা লেগেছে, রাতে হালকা হালকা একটু জ্বর আসছে সেহেতু। আর এই যে মশারি টাঙিয়েছে, মশারি খুললে না মানে কোন দিকটা টাঙাবো সেটা বোঝা যায় না, তো এটা একটা খুব ঝামেলা। তো মশারিটা এখন টাঙাবো, মশারি টাঙিয়ে নিলেই শুধু আমার কাজ শেষ না, এরপর অনেক কাজ আছে। মশারি টাঙিয়ে তারপর সেটা গুজতে হবে। তো মশারি গুঁজে নিচ্ছি হালকা করে, যেহেতু ওই দিকটা মানে কাঁথা পাতা আছে, এখানে কাঁথার তলায় চাপা দিয়ে দিয়েছি। আর এই যে লাস্ট লুক। আর এখন জল নিয়ে এসেছি, যেহেতু যে রাতে জল লাগে আমাদের। আর এই দিকটা গুঁজে নিচ্ছি। আর এই ফোনটা পড়ে গেছে, বলতে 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 ফোনটা পড়ে গেছে, বলতে বলতে ফোনটা পড়ে গেছে, আবার লাগিয়ে দিয়েছি, ঠিক জায়গায় রেখে দিয়েছি। এবার মশারিটা গুঁজে নেব, তারপর জলের বোতলটা নিয়ে এসেছি।
ফাইনালি একটু শুতে পারবো, মানে ঘুমোতে পারবো। তো আজ যেহেতু এসি চালাইনি সেহেতু জানালাটা খুলে দিয়েছি আর ফ্যানের স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো তোমাদেরকে এটাই বলানো ছিল যে আমার Night duty হলো এইটা, দিভাই থাকলে নয়তো আদারওয়াইজ আমার বাপি করে দেয় Night duty, মানে বাপির কাজে এগুলো থাকে। আর আদারওয়াইজ দিভাই থাকলে এটা আমাকেই করতে হয়। আর বাপির এখন যেহেতু হাত ব্যথা, শরীরটা একটু খারাপ, সেহেতু আমাকেই করতে হচ্ছে এখন এগুলো। তো বাই বাই, টাটা, আবার দেখা হবে।